দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে শচীন দেববর্মণ অডিটোরিয়াম প্রাঙ্গণে দুদিন ব্যাপী আয়োজিত ফুড ফেস্টিভ্যাল গতকাল শেষ হয়েছে। অনুষ্ঠানে বিধায়ক স্বপ্না মজুমদার বলেন, দুদিন ব্যাপী এই ফুড ফেস্টিভ্যালের মতো অনুষ্ঠানে মানুষের মেলবন্ধন সুদৃঢ় হয়। এই ফুড ফেস্টিভ্যালে বিভিন্ন স্বসহায়ক দলের তিনজন সদস্যকে বেস্ট কুক পুরস্কার দেওয়া হয়। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক প্রমোদ রিয়াং, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, বিলোনিয়া মহকুমা শাসক দেবাশিস দাস প্রমুখ। এই ফুড ফেস্টিভ্যালে সরকারি বিভিন্ন দপ্তরের প্রদর্শনী স্টলও খোলা হয়।
আনন্দের বিষয়, আমাদের দক্ষিণ জেলাতে এটা এই প্রথম, যেটা আমাদের হয়তো ডিএম সাহেব বা আমাদের সভাধিপতি বা আমরা ভাবতে পারি নাই যে আমাদের উৎসবে আমাদের মা বোন বা আমাদের যারা আছেন এইভাবে আমাদের এই উৎসব জমজমাট হয়ে উঠবে, সেটা আমরা কখনো ভাবিনি। তো তার জন্য আমি ডিএম সাহেবকে এবং আমরা আমাদের বিধানসভাতে গিয়ে আমাদের প্রমোদদা এবং আমি আমাদের সিএম সাহেবকেও বলবো আমাদের জেলা ভিত্তিক যে মেলা হয় এটা যাতে আরো দু একদিন বাড়ানো হয়। তো এই যেহেতু আমাদের প্রথম বর্ষ, সেটা আমাদের ডিএম সাহেব বা আমরা যারা আয়োজক সবাই বুঝে উঠতে পারিনি যে এই মেলাতে এত আনন্দ হবে।